আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের উপস্থিত হয়েছি, তা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন বিজ্ঞান। বার্ষিক পরীক্ষার প্রশ্ন হচ্ছে তোমাদের এটা একটা, এখানে দুইটা প্রশ্ন তোমাদের এখানে দেওয়া আছে এবং তা হচ্ছে তোমাদের দুইটা প্রশ্ন থেকে তোমরা একটু নিজেরা একটু প্র্যাকটিস করবে। তার উপর আমি তোমাদের প্রশ্নগুলো দেখে দিচ্ছি যে কিরকম প্রশ্ন এখানে আছে। তো আমরা দেরি না
আমি এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের ডিসক্রিপশনে তোমাদের দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পড়ে নেবে। এবং তো আশা করি তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে পুরোপুরি দেখবে এবং এখান থেকে দেখলে কিছুটা পরিমাণ তোমরা ধারণা নিতে পারবা। প্রশ্নগুলো হুবহু কমন পড়তেও পারে, না পড়তে পারে, তারপরেও তোমরা সেখান থেকে উত্তরগুলো দেখে আগে প্রথম চেষ্টা করবে, তারপর উত্তর এখান থেকে তোমরা দেখে নেবে। চলো শুরু করি।
করে শুরু করা যাক। প্রথমে দেখো বলছে পৃথিবী সূর্যের কেন্দ্র করে যে কক্ষপথে ঘুরে তাকে কি বলা হয়? একটা পৃথিবী, এই ধরো একটা পৃথিবী আর সূর্য। তা পৃথিবী কি করে? পৃথিবী সূর্যের চারপাশে হচ্ছে তোমাদের একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। সেই কক্ষপথের নামটা কি? সেই কক্ষপথের নাম হচ্ছে উপবৃত্তাকার। কিন্তু অনেক সময় বৃত্তাকার থাকে, কিন্তু আসলে এটা উপবৃত্তাকার। আমি এখানে যে উত্তরটা দিয়েছি সেই উত্তরটা এখন আমি দিইনি, একটা প্রশ্ন আমি এটা পেয়েছি একটা স্কুল থেকে, সেই স্কুল থেকে প্রশ্ন এখানে উত্তরগুলো এখানে টিক চিহ্ন দেওয়া আছে। তারপরও আমি দেখো এখানে প্রশ্নগুলো উত্তর সঠিক হতে পারে, ভুল হতে পারে। কেন বলতেছি? কারণ দেখো এই যে 3 নম্বর প্রশ্ন দেখো তোমরা কি বলছে, জীবদের গঠন এবং কাজের একককে কি বলে? জীবদের গঠন এবং কাজের একককে তোমরা জানো কোষ বলে, কিন্তু এখানে উত্তর দিচ্ছে কি টিস্যু। কিন্তু আসল উত্তর কি টিস্যু হবে? না, উত্তর হবে কি কোষ। তার জন্য এখানে বুঝতে পারছো যে এখানে তোমাদের উত্তর কিছু ঠিক ভুল দেওয়া আছে, কিছু ঠিক দেওয়া আছে। যেমন এখানে হচ্ছে একটা আদর্শ বোর্ডে কয়টি অংশ, একটা তোমরা জানো একটা আদর্শ বোর্ডে 5টি অংশ থাকে। কি কি থাকে? বীথি থাকে, পাপড়ি থাকে, স্ত্রী স্তবক থাকে, তারপর পুংস্তবক থাকে, এরকম। আবার এখানে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানের দিকে সমান ছড়িয়ে পড়ে কি মানে কোনো একটা যদি পদার্থ অধিক ঘন মানে এখানে বেশি ঘন আছে সেখান থেকে কম ঘন দিকে ছড়িয়ে পড়ার নাম কি? বেশি ঘন থেকে কম দিকে ছড়িয়ে পড়ার নাম হচ্ছে ব্যাপন। যেমন একটা সেনের ক্ষেত্রে এটা ঘটে, উদাহরণ হচ্ছে একটা সেন, যেমন এখানে দূরে দিচ্ছে প্রশ্ন হচ্ছে ইয়ে দিচ্ছে, তার জন্য বুঝতে পারছি এখানে অনেক সময় ভুল দেওয়া দিয়ে দিচ্ছে। বেগ নেওয়ার জন্য কোনটি ব্যবহার করা? বেগ, দেখো বেগ নির্ণয় করার জন্য কোনটি? ব্যারোমিটার তো কিছু মাপা হয়, ব্যারোমিটার হচ্ছে বায়ুর আর্দ্রতা মাপার জন্য লাগে। তারপর হচ্ছে এখান থেকে দেখো ন্যানোমিটার, ন্যানোমিটার ক্ষুদ্র ক্ষুদ্র ইসে মাপার জন্য লাগে। তারপর হচ্ছে হাইড্রোমিটার, তারপর এখান থেকে স্পেকট্রোমিটার লাগে। কাজ ও শক্তি একক একক তোমরা জানো কাজ এবং শক্তি, কাজ শক্তি একক হচ্ছে তোমাদের কি? কাজ এবং শক্তি একক হচ্ছে তোমাদের জুল। কাজ এবং শক্তি একক হচ্ছে তোমাদের জুল।
এখন দেখো পরমাণু ধনাত্মক কণিকার নাম কি? পরমাণু ধনাত্মক কণিকা কি? একটা পরমাণুর মধ্যে কি থাকে? একটা পরমাণুর মধ্যে থাকে হচ্ছে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসের চারপাশে থাকে হচ্ছে ইলেকট্রন। একটা নিউক্লিয়াসের মধ্যে থাকে কি? নিউক্লিয়াসের মধ্যে থাকে নিউট্রন এবং প্রোটন। যেহেতু নিউট্রনের কোনো চার্জ নেই, তাই হচ্ছে প্রোটনের চার্জ হচ্ছে একটা হচ্ছে কি তোমাদের হচ্ছে নিউক্লিয়াসের চার্জ। যেহেতু প্রোটনের চার্জ থেকে ধনাত্মক, আর এখান থেকে যদি বলতো ঋণাত্মক কণিকা কি? ঋণাত্মক কণিকা হচ্ছে তোমাদের কি ইলেকট্রন। আর যদি বলতো দ্বিতীয় কোনটি নিরপেক্ষ কণিকা, তখন বলতাম আমরা হচ্ছে কি নিউট্রন। ভরকে কোন প্রতীক দ্বারা প্রকাশ করে? দেখো এখানে ভরকে কোন প্রতীক দ্বারা, ভরকে আমরা জানি এখান থেকে দেখো এ কে হচ্ছে ভর সংখ্যাকে প্রকাশ করা হয়, এবং এখান থেকে দেখো জেড কে কি, জেড কে হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা, আর পি তে হচ্ছে প্রোটন সংখ্যা, এবং আর তে যেহেতু এখানে অন্য একটা প্রতীক দিচ্ছে এখানে দরকার নাই, ওখানে দেখো কি দিচ্ছে, এখানে পি দিচ্ছে। ভরকে কি পি দ্বারা প্রকাশ করা হয় না, ভরকে প্রকাশ করা হচ্ছে আমাদের এ দ্বারা, কারণ অ্যাটমিক মাস, অ্যাটমিক মাস ভর সংখ্যার একক কি অ্যাটমিক মাস সেটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ভুল জিনিস দেওয়া আছে, যেমন জীবদের বংশগতির জন্য কোন অন্যতম কোষটি লাগে, মাইটোসিস প্রক্রিয়া প্রথম, মানুষের দেহে ক্রোমোজোম সংখ্যা কত, মানুষের দেহে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 23 জোড়া। সূর্যের চারপাশে ঘুরে রাখে কি বলে? পৃথিবী একটা সূর্য যখন চারপাশে ঘুরে তখন পৃথিবী যখন সূর্যের চারপাশে তখন তাকে বাহ্যিক গতি বলা হয়, আর যখন নিজের চারপাশে ঘুরে তখন তাকে আবার আহ্নিক গতি বলা হয়। এরকম অনেক প্রশ্ন আছে, সেসব প্রশ্নগুলো তোমরা পড়ে নেবে। আর বিশেষ করে অনেক ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে। তো পৃথিবী থেকে সূর্য দূরত্ব করে একটা মস্ত বিদ্যা আছে। তারপর হচ্ছে একটি কোষ নিয়ে গঠিত জীবকে কি বলা হয়। তারপর যে কোনো পরমাণু কেন্দ্রে কি থাকে, একটা পরমাণু কেন্দ্রে কি কি থাকে তোমরা জানো, একটা পরমাণু কেন্দ্রে থাকে হচ্ছে নিউক্লিয়াস থাকে। নিরপেক্ষ চার্জযুক্ত কণিকার নাম কি? নিরপেক্ষ চার্জযুক্ত কণিকার নাম হচ্ছে ইলেকট্রন। হাইড্রোজেন অণুর সংকেত, হাইড্রোজেন অণুর সংকেত তোমরা জানো যে হাইড্রোজেন অণু কথা বলছে, এখানে পরমাণু কথা, পরমাণু যখন বলতো শুধুমাত্র আমরা এইচ দেখতাম, এখানে যখন অণুর কথা বলছে, অণু যখন বলবে তখন আমরা কি বলবো H2, এটা হচ্ছে অণু। ওকে, তারপর হচ্ছে ডাকিমা রেখা কাকে বলা হয় থাকে, তারপর অ্যানালোমা, গতির একটি সমীকরণ দেখা, গতির একটা সমীকরণ তোমরা জানো, গতির হচ্ছে এস এর সমান UT plus half AT square. Nuclear শক্তি কাকে বলে, সমত্বরণ কাকে বলে, সমত্বরণ মানে যখন বেগ ত্বরণ যখন সমান থাকে তখন সমত্বরণ বলা হয় থাকে। মিয়োসিস কোষ বিভাজনকে কোথায় ঘটে, মিয়োসিস কোথায় ঘটে এটা তোমরা জানো কি, মিয়োসিস ঘটে হচ্ছে কোথায়, একটা হচ্ছে জনন কোষে ঘটে। সাধারণত চুম্বক কত প্রকার হয়, চুম্বক হচ্ছে কত প্রকার হয়, উত্তর মেরু দক্ষিণ মেরু। তারপর যে বিভাগ রচনামূলক প্রশ্ন দেখো, এখান থেকে অনেক প্রশ্ন দিচ্ছে, সে প্রশ্ন তোমরা যে কোনো তিনটি প্রশ্নের পাশ থাকবে, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর এখান থেকে দেখো ঘনব কি, যে ঘনব তোমার জীববিজ্ঞানের একটা অংশ দিচ্ছে, দেখো এখান থেকে দেখো কোনটা তো দেখতে পাচ্ছ, এখানে একটা হচ্ছে কি মাইটোসিস প্রক্রিয়া, একটা মিয়োসিস প্রক্রিয়া করেছে, কোনটা মাইটোসিস কোনটা মিয়োসিস তোমরা এখান থেকে দেখে দিবা। মাইটোসিস মানে কি, মাইটোসিস হচ্ছে যে তোমাদের হচ্ছে কি থেকে কোষের সংখ্যা কি অর্ধেক হবে না, মাইটোসিস কোষের সংখ্যা অর্ধেক হয় না, মিয়োসিস কোষের সংখ্যা অর্ধেক হয়। তাহলে বুঝতে পারছি এই যে হচ্ছে অর্ধেক হয়ে গেছে, দুটো ছিল এখানে এক এক হয়ে গেছে, তারপরে এটা মানে কি, এটা হচ্ছে তোমাদের মিয়োসিস বা মায়োসিস আমরা বলি, আর একে বলে মাইটোসিস।
তা পি কোষটি কোন বিভাজনের দেখতে পাচ্ছি, এখান থেকে উত্তর দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে উন্নত শ্রেণী পি ও কিউ দুটির মধ্যে কোনটা, উন্নত শ্রেণীর মধ্যে কোনটা, উন্নত প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি ঘটে কোষিস ঘটে মিয়োসিস ঘটে। পরমাণু ভর সংখ্যা কাকে বলে, প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যোগফলকে বলা হয় থাকে। এখানে অনেক প্রশ্ন আছে, দেখে নেবা। এখন দেখো এই প্রশ্নগুলো আবার এখানে দেখো কি দিচ্ছে, এখানে ডিএনএ করে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড দিচ্ছে, ক্রোমোজোম সংখ্যা দিচ্ছে, এখানে অনেক দিয়ে দিচ্ছে। প্রশ্ন চৌম্বকের কয়টা অংশ থাকে, এই একটা দুটো অংশ, এন অংশ আর এস অংশ থাকে। এই পৃথিবীকে একটা ইসে ধরতে পারো যে ভৌগোলিক অবস্থার মাধ্যমে। তারপর দেখো অন্য একটা স্কুলের প্রশ্ন আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। প্রশ্ন হচ্ছে যে পৃথিবীটা নিজ অক্ষকে কেন্দ্র করে ঘোরে কি বলবো। ওখানে একটা দেখছিলাম যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরাকে বলা হয় বার্ষিক গতি, আর নিজ অক্ষকে বলা হয় আহ্নিক গতি। আহ্নিক গতির কারণে দেখা যাচ্ছে কি হয়, আহ্নিক গতির কারণে দিন রাত হয়। বা বিজ্ঞান দিচ্ছি যে পৃথিবীর এখানে অনেকগুলো প্রশ্ন আছে, আমি ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা দেখে নেবা। এখান থেকে দেখো স্থায়ী টিস্যু তৈরি হয় কোন টিস্যু দ্বারা, স্থায়ী টিস্যু কোন টিস্যুতে স্থায়ী টিস্যু তৈরি হয়, টিস্যু কয় প্রকার, টিস্যু হচ্ছে তোমাদের জানো সরল টিস্যু আছে, জটিল টিস্যু আছে, আর টিস্যুকে আর ভাগ করে সরল টিস্যু, জটিল টিস্যু, ভাজক টিস্যু আছে, প্যানক্রিয়াটিক টিস্যু আছে। তারপর কোন রেখাটি শূন্য ত্বরণ, ত্বরণ মানে কি, যে শূন্য ত্বরণ মানে কি যেখানে কোনো বেগ থাকবে না। দেখো এখানে কোথায় বেগ নেই, এই দেখো এখানে বেগের কোনো পরিবর্তন হয়নি, মানে বিসি অবস্থা, বিসি অবস্থা তোমরা জানো। তারপর এখানে আইনস্টাইনের ভর এবং শক্তি ই সমান আমরা জানি এমসি স্কয়ার, এটা বলে শক্তি, এফ সমান ই সমান এম জি, সেটা হচ্ছে তোমাদের বিভব শক্তি জানো, আর এটাকে বলে গতি শক্তি, বিভব শক্তি গতি শক্তি, এফ সমান এম মানে বলে সূত্র। তারপর এমজি এত ইলেকট্রনের বিন্যাস কত, ইলেকট্রন বিন্যাস এটা কি হয়েছে, দুটি ইলেকট্রন মানে কি প্লাস টু, দুটো প্লাস মানে কি দুটি ইলেকট্রন ছেড়ে দিছে। এখন ম্যাগনেসিয়ামে ইলেকট্রন সংখ্যা করে, ম্যাগনেসিয়াম ইলেকট্রন সংখ্যা হচ্ছে 12টা, 12টার মধ্যে থেকে দুটি ইলেকট্রন ছেড়ে দিলে কয়টা হয়, দুটি ইলেকট্রন ছেড়ে দিলে হচ্ছে আমাদের কতটা হয়, 10টা হয়, মোট 10 হলো অ্যান্সার। তারপর এত আয়নের ইলেকট্রন সংখ্যা কত, তারপর হচ্ছে এখান থেকে ডিপ্লয়েড জীবকোষের ক্রোমোজোম সংখ্যা কত, ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, তোমাদের হ্যাপ্লয়েড ডিপ্লয়েড, ডিপ্লয়েড মানে কি দুইটা হবে, হ্যাপ্লয়েড মানে কি একটা হবে। তারপর এখান থেকে অ্যানালোমা বলতে কি বোঝো, ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা 12 বলতে কি বোঝো, মানে তার 12টা হচ্ছে প্রোটন সংখ্যা এবং 12টা প্রোটন সংখ্যা আছে এরকম আর কি। ইলেকট্রোলাইট এবং ইলেকট্রোলাইসিস কি দেখবে। তো ডিএনএ কে বংশগতি রাসায়নিক বলা হয়, ডিএনএ ডিঅক্সি নিউক্লিক অ্যাসিড বংশগতি কার কারণে হয়, ডিএনএ কারণে এটা হয়ে থাকে, এটা দেখবা প্রত্যেকটা পড়বা। আমি যেহেতু সবগুলো বিশ্লেষণ করে দিতে পারতেছি না, যেহেতু অনেক প্রশ্ন এখানে একসাথে দিলে অনেক বড় হয়ে যাবে। তারপর এখান থেকে দেখো এখানে তোমাদের কেমিস্ট্রি কিছু ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়, যদি সালফিউরিক অ্যাসিড হচ্ছে একটা অ্যাসিড আর এটা কি একটা ক্ষার, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করলে তোমরা জানো প্রশমন বিক্রিয়া হয়, যেমন অ্যামোনিয়া হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে, অ্যামোনিয়াম ক্লোরাইড সাদা ধোঁয়া সৃষ্টি করছে এখানে। তারপর এখান থেকে পটাশিয়াম ক্লোরক্সাইড, এখানে আছে পটাশিয়াম ক্লোরাইড প্লাস অক্সিজেন উৎপন্ন করছে। এখান থেকে দেখো মাইটোসিস পদ্ধতি, তারপর মাইটোসিস, মাইটোসিস প্রস্তুতি, G1, তারপর G1 হতে S1 থাকে, এখান থেকে G2 থাকে, প্রত্যেকটা অংশ তোমরা দেখে নেবে, তোমাদের বইয়ে দেওয়া আছে।
যেহেতু আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, তাই আমি এই পর্যন্ত তোমাদের এই পর্যন্তই। আশা করি তোমরা ভিডিওটা পুরোপুরি দেখছো এবং তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবা আর সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাই।